সেভিংস একাউন্ট কেন প্রয়োজন, সেভিংস একাউন্ট কি কি কাজে লাগে, এটা নিয়ে আজকে ভিডিও। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সেভিংস একাউন্ট কেন প্রয়োজন, অর্থাৎ আপনি যদি ব্যাংকে লেনদেন করে থাকেন বা ব্যাংকে যদি অ্যাকাউন্ট করতে চান, আপনার সেভিংস অ্যাকাউন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সেভিংস অ্যাকাউন্ট করলে সেভিংস অ্যাকাউন্টের এগেনস্টে চেক বই পাবেন, এস এম এস পাবেন, ইমেল অ্যাড্রেস আপনার সে কাজে লাগাতে পারবেন, সেই সাথে অ্যাপস পাবেন। এটা তো অ্যাজ ইউজুয়াল। তাছাড়া সেভিংস অ্যাকাউন্ট করলে আপনার বিভিন্ন ধরনের কিন্তু সুযোগ সুবিধা আপনার হাতে থাকতে পারে, বিশেষ করে যারা লোন নিতে চাচ্ছেন, যেমন স্যালারি লোন, পার্সোনাল লোন অথবা এমপ্লয় স্যালারি লোন, যে কোনো লোন না নিতে চান না কেন সেভিংস অ্যাকাউন্ট কিন্তু প্রয়োজন। তাছাড়া আপনি যদি ক্রেডিট কার্ড নিতে চান তাহলে কিন্তু সেভিংস অ্যাকাউন্ট কাজে লাগতে পারে। সেই সাথে আপনি যদি কোনো হোম লোন বা বাড়ি তৈরি করার জন্য যদি লোন নিতে চান তাহলে সেভিংস অ্যাকাউন্ট প্রয়োজন। সেই সাথে শুধু বাড়ি না, আপনি যদি সেমি পাকা বিল্ডিং বা হাফ বিল্ডিং যেটাকে বলে থাকি, এই টাইপের যেটাকে বলে আমরা এনি পারপাস লোন, এই টাইপের লোন যদি নিতে চান তাহলে কিন্তু আপনার সেভিংস অ্যাকাউন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আপনার এক বছরের স্টেটমেন্ট আপনার কাছে চাবে। অর্থাৎ বিভিন্ন ধরনের লোন সংক্রান্ত আপনার কাছে যখন আপনি নিতে চাবেন, যে লোনের যে কোনো একটা সুযোগ সুবিধা নিতে চাবেন, বা হয়তো গাড়ি লোন নেন না কেন বা যে কোনো ডক্টরস লোন নেন না কেন, তাহলে কিন্তু অবশ্যই সেভিংস অ্যাকাউন্ট খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা যারা কোনো প্ল্যানিং আছেন যে আপনি লোন নেবেন, যে কোনো লোন হোক না কেন, অবশ্যই যে অ্যাকাউন্ট থাকে না কেন পাশাপাশি অবশ্যই একটা সেভিংস অ্যাকাউন্ট করবেন আপনার যে ব্যাংকের সুবিধা মনে করেন। সুতরাং সেভিংস অ্যাকাউন্টের কিন্তু গুরুত্ব অনেক, আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাল্টি ব্যাংক চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।